হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, ভয়েস ভিডিও। তো আজকের ভিডিওতে কথা বলবো সম্পর্ক নিয়ে। সম্পর্ক কি, কেন সম্পর্ক কেন ভাঙে, আবার সম্পর্ক কেন টিকে থাকে, তো সেই নিয়ে কিছু কথা। তো আমাদের জীবনে প্রথমটা যখন আমরা কোনো সম্পর্ক শুরু করি তখন কিন্তু ভীষণ আনন্দ নিয়ে শুরু করি, তাই তো? তারপর মাঝখানটা একটু অন্যরকম হয়ে যায়, শেষটা আবার অন্যরকম। তো কোনো কোনো সম্পর্ক মাঝখানেই ভেঙে যায়, আবার কোনো কোনো সম্পর্ক ভেঙে গিয়েও জোড়া হয়ে থাকে, শেষ পর্যন্ত থাকে। তো এক একটা সম্পর্ক এক এক রকম হয়। এক কিছু কিছু সম্পর্ক অভ্যাসের সম্পর্ক হয়, কিছু কিছু ভালোবাসার হয়, কিছু কিছু কেয়ারিংয়ের হয়। তো বুঝে নিতে হবে কোন সম্পর্কটা কেমন। তো যাই হোক, এটা অনেক জটিল ব্যাপার। তবে হ্যাঁ, সম্পর্কের মধ্যে, যে কোনো সম্পর্কের মধ্যে যদি মায়া থাকে তাহলে কিন্তু সম্পর্কটা রূপটা বদলালেও সম্পর্কটা কিন্তু থেকেই যায়। আর এটা হচ্ছে আমরা অনেক সময় বলি যে ওই মানুষটা ভালো না, ওর সাথে আমি সম্পর্ক রাখবো না। আসলে মানুষটা ভালো না ওইভাবে কিন্তু বলা যায় না, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো গুণ যেমন আছে, খারাপ গুণও আছে। যাদের মধ্যে ভালো গুণটা অনেকটা বেশি তাদেরকে আমরা বলি ভালো মানুষ, আর যাদের মধ্যে খারাপ গুণই বেশি তাদের বলি খারাপ মানুষ। এবার ভালো মানুষটার মধ্যেও কিছু খারাপ গুণ রয়েছে, ঠিক আছে, আবার সেই খারাপ মানুষ যাকে আমরা বলছি তার মধ্যেও কিছু ভালো গুণ আছে। ওই খারাপ মানুষটাকে কি কেউ ভালোবাসে না? ওই খারাপ মানুষটাকেও তো কেউ ভালোবাসে, কারণ সেই ভালো গুণটা যে দেখেছে সে কিন্তু ওই খারাপ মানুষটাকেও ভালোবাসে। আবার একটা ভালো মানুষকে ইগনোর করছে তার পরিবারের কেউ বা তার কাছের মানুষ ভালোবাসছে না, কারণ ওই তার সেই ভালো মানুষটা সবার কাছে ভালো, কিন্তু তার খারাপ কিছু গুণ জেনে ফেলেছে তার পরিবার বা তার কাছের মানুষ। তো এটাই হলো সম্পর্কের সমীকরণ, বুঝেছো তো? ওইভাবে কাউকে ভালো মানুষ খারাপ মানুষ কিন্তু বলা যায় না। তবে হ্যাঁ, একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে কিন্তু অ্যাডজাস্টমেন্টটা খুব দরকার। তো ওই যে আজকালকার দিনে নাকি অনেক বেশি ব্রেকআপ হচ্ছে, অনেক বেশি সম্পর্কে ছাড়াছাড়ি কেন হচ্ছে, কারণ কি, মানে কেউ অ্যাডজাস্ট করতে চায় না। আসলে অ্যাডজাস্ট কিন্তু করতেই হয়। তুমি আজকে যাকে ছেড়ে দিচ্ছ, ছেড়ে দিয়ে যার হাতটা তুমি ধরবে, সে যে কমপ্লিট ভালো হবে তারও তো কোনো গ্যারান্টি নেই। যদি আজকে তুমি যার হাত ধরে আছো একদম প্রথমেই যদি অ্যাডজাস্ট করে নেওয়া যায়, তার খারাপ তাকে যে তুমি তো ভালোবেসেই এসেছো, বা তো দুজন দুজনকে ভালোবেসেই তো এগোয়। তো ভুল ত্রুটিগুলো, মানে কাউকে ভালোবাসলে শুধু তার ভালোটা নেবো সেটা করলে কিন্তু হবে না, তার খারাপটাও কিন্তু অ্যাকসেপ্ট করতে হয়, কোনো কোনো সময় হয়। জীবন মানেই অ্যাডজাস্টমেন্ট, কারণ জীবন মানে কিন্তু শুধু দুইজন ভালোবাসার সাথী তা কিন্তু না, তার সাথে জড়িয়ে থাকে পুরো এন্টায়ার ফ্যামিলি। তো এন্টায়ার ফ্যামিলির কথা ভেবে কিন্তু যদি অল্প দোষ হয়, যদি দেখা যায় যে হ্যাঁ এই এই ভুলের মাপ তো হয়, তো মাপ করে দেওয়াই উচিত। অল্প ভুলে খুব বেশি শাস্তি দেওয়াটা কিন্তু উচিত না। জীবন মানেই কিন্তু অ্যাডজাস্টমেন্ট। তো অ্যাডজাস্টমেন্ট থাকলে সম্পর্কগুলো লাস্ট অবধি টিকে যায়। হ্যাঁ, এবার কোনো সম্পর্ক যদি খুব টক্সিক হয়, মানে প্রচণ্ডই যন্ত্রণা দিচ্ছে, প্রচণ্ডই জ্বালা দিচ্ছে, মানসিক কষ্ট দিচ্ছে, বেঁচে থাকতে দিচ্ছে না, তখন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ।
কিন্তু যদি দেখা যায় যে না, মানুষটা এই দিকে খারাপ, এই দিকটা হয়তো ফুলফিল করছে না, বাট বাকি দিকগুলো সে ঠিক আছে, তো অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তো সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে নেওয়া নেওয়া উচিত। তো আজকাল কিন্তু বেশিরভাগ সম্পর্কই চলছে অ্যাডজাস্টমেন্টের উপর। কেউ হয়তো বলে, কেউ বলে না। তো বলার প্রয়োজনও নেই সেইভাবে, নিজের প্রবলেম নিজের মধ্যে রাখাই ভালো। কারণ আজকালকার দিনে তোমার প্রবলেম শুনে কিন্তু কেউ যে তোমার সমব্যথায় ব্যথিত হবে তা কিন্তু না, উল্টে চায়ের টেবিলের গসিপের টপিক করে নেবে। তো সেই জন্য নিজের প্রবলেম নিজেকেই সলভ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, যদি কোনো খুব মানে কাছের কেউ হয় যে খুব বিশ্বস্ত, শুধু তাকেই মনের ভার হালকা করার দায়িত্বটা দিতে হবে। অপাত্রে কিন্তু ঘি ঢাললে চলবে না। তো ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই তোমাদের এই ব্যাপারে কি মতামত সেটাও জানিও, আর শেয়ার করে অনেক মানুষকে জানার সুযোগ করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।